বুক এমন এমন করতেছে। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ হলো এই জায়গাটা খুবই ভয়ানক, নিজের জীবনেরও তো একটা রিস্ক আছে, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এখন যাব আপনাদেরকে সাথে নিয়ে অনেক ভয়ানক একটি জায়গা, এবং কি এই ঝর্ণাটা অনেক সুন্দর। অবশ্যই এখানে কাঁচা রাস্তা, এখানে আপনার একদম মানুষজন নাই বললেই চলে, খুব কম। অনেক দূর আসছি, কোনো মানুষ পাই নাই। তো আমরা যাবো হইছে আপনার এই তো দেখেন এই যে এই জায়গাটাতে, আর আপনার এই যে এখানে কি কি নিয়ে যাওয়া নিষেধ, এই যে দেখেন এখানে দেওয়া আছে। আর আমরা এখন সামনের দিকে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই তো দেখেন এই কাঁচা রোড, এই কাঁচা রাস্তা দিয়ে আমরা এখন যাব। খুবই ভয় লাগতেছে, জানি না সামনে কি হবে। আর আপনারা আমার সাথে থাকবেন। এখন আমরা ঘুরে ঘুরে দেখব, অবশ্যই আমার সাথে থাকবেন আর দেখতে থাকুন। খুবই সুড়ঙ্গ, এখান দিয়ে আমি কোন রাস্তা দিয়ে ঝর্ণাটাতে যাব ওইটাই আমি দেখতেছি না। চারো সাইড দিয়ে পাহাড়, এখানে দেখেন কাঁচা রাস্তা, খুব ভয় লাগতেছে সত্যি। এই আগে কখনো এরকম জায়গাতে আসি নাই। আর আপনারা জানেন যে স্পেনের চারো সাইড দিয়ে আপনার বসত বাড়ি, আর আপনার মাঝখান দিয়া আপনার দেখা যায় যে এরকম পাহাড় আর পাহাড়। খুবই ভয় লাগতেছে মনের মাঝে, কারণ হলো আপনার এখানে একদমই মানুষজন নাই। আপনারা দোয়া করবেন যেন আমি ভালোভাবে যাইতে পারি, কারণ এই জায়গাটা খুবই ভয়ঙ্কর লাগতেছে। এই যে দেখেন চিপায় চাপা রাস্তাগুলো, এগুলো দেখেন কিভাবে সম্ভব, এই দেখেন খুব ভয়ও করতেছে। দেখেন আমি কিভাবে যাইতেছি, অনেক ভয় লাগতেছে। এই দেখেন আমি পইরেই না জানি যাই। যে ওই ফটোতে যে জায়গাটা দেখাইছি এটা হলো একদম নিচে এই সুড়ঙ্গটা, আমরা এই সুড়ঙ্গটা দেখতে যাব। আর এখানে অনেক সুন্দর একটি ঝর্ণা, আমরা চেষ্টা করব এই ঝর্ণাটা পুরোটা আপনাদেরকে দেখানোর জন্য। আর যে সাইডটাতে আমি আছি এই সাইড দিয়া নামা যাবে না, কারণ হলো আপনার এই সাইড একদম খুব একদম পুরো খাড়া, এখানে সম্ভব না, এখানে কোনো ডালও নাই। অবশ্য আমি অপর সাইড দিয়ে যাব, আর আপনারা আমার সাথে থাকুন। খুব ভয় লাগতেছে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য। এবং কি আপনারা জানেন যে স্পেনের মাঝে এমন ভয়ানক জায়গা অনেক আছে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আপনাদেরকে অবশ্যই আমি নিয়ে যাব এই ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা দেখানোর জন্য। অবশ্যই আমার চ্যানেলটাতে যদি আপনি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হলো আপনি যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি দেখতে পারবেন এখানের অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং কি স্পেনের বিষয়ে নানান বিষয় আমি তুলে ধরি। তো অবশ্যই আমার সাথে থাকবেন। যাই হোক বন্ধুরা, তো আমরা এখন সম্ভবত খুব কাছাকাছি চলে আসছি। আমরা এদিক দিয়া, আমরা এই যে এই সাইড দিয়ে নামবো, কারণ এদিক দিয়া সম্ভবত এই তো যে সুড়ঙ্গটা আপনাদেরকে ওইখানে দেখাইলাম ফটোতে, তো এই সুড়ঙ্গটা এই যে এদিক দিয়ে আমরা যাব, দেখি এই দিক দিয়া আমাদের ওই সুড়ঙ্গটা পাই কিনা। অবশ্যই আমার সাথে থাকবেন। দেখেন এদিক দিয়ে হাইটে যাওয়ার মতো, কারণ আপনারা জানেন যে এই রাস্তাগুলো একদম কাঁচা, এবং কি আমি কোনো প্ল্যান ছিল না আজকে এখানে আসার, তো হঠাৎ করে কাজ নাই ভাবলাম আমাদের যে নওশাদ ভাই ওনায় বলতেছে যে চল আজকে নতুন একটি জায়গায় যাই, এই সুড়ঙ্গটা দেখে আসি। তো ভাবলাম তো যাই হোক যাওয়া যাক। তো আমি এখন যাইতেছি আর অনেক ভয়ও লাগতেছে। দেখেন আমি খুব নিচের দিকে নামতেছি, একদম দেখা দেখা নামতে হইতেছে। আমরা খুব ভয়ানক জায়গায় আছি। এই জায়গাটাতে নেটওয়ার্কের সম্ভবত অনেক সমস্যা। সত্যি একদম মন থেকে বলতে খুবই ভয় করতেছে এই জায়গাটাতে আইসা, খুব ভয় করতেছে। আমরা এদিক দিয়া এই যে দেখেন এখানে আল্লাহ পাক ভালো জানে যে আমরা কোথায় আসছি। সত্যি খুব ভয় লাগতেছে। আমরা সম্ভবত আমাদের এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না, কারণ এই জায়গাটাতে একদম মানুষজন নাই। এই যে এই দেখেন কত বড় বড় পাথর, ঠিক আছে, এই দেখেন কত বড় সুড়ঙ্গ, অনেক। আমরা কিন্তু আপনার অনেক নিচে আছি। আর বন্ধুরা আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ হলো এই জায়গাটা খুবই ভয়ানক। কারণ আমরা যদি এখানে থাকি আমাদের নিজের জীবনেরও তো একটা রিস্ক আছে, তাই না? আমরা চলে যাব উপরের দিকে, কারণ এখানে একদমই মানুষজন নাই, একদমই নীরব। কারণ আপনারা জানেন যে নীরব জায়গাতে আসাটা খুবই ভয়ানক। আর আমরা এদিক দিয়া সামনের দিকে যাই, দেখেন এই পুরনো পাথরগুলো আর বুক এমন এমন করতেছে। এই যে দেখেন অনেক উপরে পানির যে সুড়ঙ্গটা, এটা হলো আপনার এই যে এখানে আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। এই তো দেখেন সুড়ঙ্গ, দেখছেন আমরা চলে আসলাম এই যে এই সুড়ঙ্গ দেখানোর জন্য আপনাদেরকে। এই সুড়ঙ্গটা খুবই ভয়ানক, একদম কাছ থেকে আপনারা দেখতে থাকুন। এই যে এদিক দিয়ে পানি নামতেছে, অনেক ভুতুড়ো জায়গা এই জায়গাটা, খুবই ভয়ানক একটি জায়গা, খুবই ভয় লাগতেছে। এই তো বন্ধুরা, এই যে এই দিক থেকে আপনার দেখা যায় যে আমি উপরের দিকে উঠবো, খুব ভয় লাগতেছে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।